কেমন আছেন মুরব্বীরা? সবাই মোটামুটি আশা করি ভালো আছেন। আমিও ভালোই আছি। তবে আমাদের বাংলাদেশের ক্রিকেট টিম কালকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। ইন্ডিয়া তো পাকিস্তানের মতো দুইটা আপনার টেস্ট খেলবে, ঠিক আছে। আমরা আশা করব পাকিস্তানের পাকিস্তানের সাথে যেরকম খেলছে ওইরকম আত্মবিশ্বাস নিয়ে আমাদের প্লেয়াররা খেলবে, আর ওই রকম জয়টাই আমরা চাই। ঠিক আছে, আমরা পাকিস্তানের সাথে যে মানে সিরিজ জিতছি, অনেক মানে বাংলাদেশ দুঃখের মধ্যে দিয়েও একটা কেমন জানি একটা মানে শান্তি সুখ খুঁজে পাইছি ওই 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 জিনিসটার মধ্যে, মানে বিজয়টার মধ্যে। ইন্ডিয়ার সাথে যদি আমরা সিরিজ জিততে পারি তাহলে আরও বেশি আনন্দ পাবো। ঠিক আছে, একটার পর একটা আমাদেরকে উপহার দিবে সেটাই বিশ্বাস করি, আর তাদের জন্য শুভকামনা। ঠিক আছে, আমাদের তো দেশের যে পরিস্থিতি, আমরা আসলে খেলাধুলার দিকে নজর দিতে পারতেছি না। ঠিক আছে, আর এটাও ঠিক আছে, মনে করেন নজর দিলে আরেক সমস্যা। ঠিক আছে, যখন খেলা দেখি আমার জীবনে কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যাকেই সাপোর্ট করি সেই হারে। মানে দেখি নাই যে খেলাগুলা, একটু একটু দেখছি পাকিস্তানের সাথে, মানে শেষ পর্যন্ত দেখছি যে আমরাই জিতছি। তারপরে মনে করেন এই এর আগে যেগুলাতে মনে করেন বাংলাদেশকে খুব না ভাবতাম যে এটা জিতবে বা হবে, আমাদের জয় হবে, সারাদিন খেলা দেখছি, শেষ পর্যন্ত গিয়ে দেখছি হারছি। আর আমি কেন বললাম যে যেই দল সাপোর্ট করি সেই দলই খালি হারে, বলার কারণ হচ্ছে আমি ক্রিকেটের মধ্যে বাংলাদেশ, ফুটবলের মধ্যে ব্রাজিল, আর দুটোটাই বদিয়া। হুম ব্রাজিল বাংলাদেশ পুরো পথে পথে। আর আমার এই একটাই সমস্যা যে আমি আপনার মনে করেন যেইটারে সাপোর্ট করি সেই পুরো পথে পথে কনফার্ম। এই কারণে বাংলাদেশকে সাপোর্ট করবো না, শুভকামনা জানাই দিলাম, খেলা টেলা দেখবো না। কিন্তু দিন শেষে যেন দেখি যে আমরা ইন্ডিয়ার সাথেও সিরিজ মানে জিতে গেছি। আমরা কিন্তু এখন ইন্ডিয়ার সাথে কম না, র্যাঙ্কিংয়ে ইন্টারন্যাশনাল টেস্ট ইন্টারন্যাশনাল টেস্ট কাপে টেস্টে হচ্ছে আমরা চতুর্থ স্থানে আছি বর্তমানে, ইন্ডিয়া এক নাম্বার। তাহলে আমরা মানে উনিশ বিশ ইন্ডিয়ার সাথে। আশা করব এই ম্যাচটা আমরা জিতব। হুম সবাই দোয়া করবেন টিম টাইগার্সের জন্য। ধন্যবাদ সবাইকে।